আজকে খুব গরম, মানে আজকে সারাদিন কারেন্ট ছিল না, তাই বাইকটা নিয়ে একটু হাওয়া খেতে বেরিয়েছিলাম। এসে আমাদের ধুবুলিয়া রেলগেটের গাছতলায় এখানে একটু দাঁড়ালাম। আমি আর আমার দাদা দুজনাই বেরিয়েছিলাম। অতিরিক্ত গরম, বাইকে বসেই ভিডিওটা করছি। এই প্রথম পোর্ট্রেট ভিডিও করলাম। তোমরা সবাই দেখো কেমন হয়েছে, সবাই কমেন্টে জানিও। এই যে আমার পিসির ছেলে বীরবল দা, ও ফোনে কথা বলছে কার সাথে। গাছতলায় অনেকে বসে আছে, এত গরম, বাড়িতে তো কারেন্ট নেই, সেই জন্য সব এখানে বসে আছে। ওই যে ওইটা দেখা যাচ্ছে, ওইটা আমাদের ক্লাবের মন্দির। আর ওই পাশে যেটা আছে ওইটা হচ্ছে ক্লাবের বিল্ডিং। ওই বিল্ডিংয়ে স্টুডেন্ট পড়ানো হয়, মানে ভাড়া দেওয়া আছে আর কি।